রবিবার থেকে তাপমাত্রা সামান্য বাড়তে পারে বলে জানিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তরের আঞ্চলিক অধিকর্তা ডক্টর হাবিবুর রহমান বিশ্বাস।
শুষ্ক আবহাওয়াই বিরাজ করছে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতে। তাপমাত্রা যেটা আমাদের রাতের তাপমাত্রা বা ন্যূনতম তাপমাত্রা সব জায়গাতেই, বেশিরভাগ জায়গাতেই স্বাভাবিকের থেকে দুই থেকে তিন ডিগ্রি পর্যন্ত কম আছে। আর আগামী কয়েকদিনের আবহাওয়ার যা পূর্বাভাস, আমাদের পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতেই সব জায়গাতেই শুষ্ক আবহাওয়া থাকবে। আর দুদিন পর্যন্ত এখন স্বাভাবিকের থেকে সর্বনিম্ন তাপমাত্রা বা রাতের তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি পর্যন্ত কম থাকার সম্ভাবনা থাকছে। দুদিনের পরে আমাদের বায়ুর গতি প্রকৃতির কিছুটা পরিবর্তন আসবে, যার জন্যে তাপমাত্রা কিছুটা বাড়বে, বিশেষ করে রাতের তাপমাত্রা বা ন্যূনতম তাপমাত্রা, যেটা খুব বেশি না, অনেক জায়গাতেই দুই থেকে তিন ডিগ্রি পর্যন্ত, যেগুলো স্বাভাবিকের থেকে কম আছে, এখানে স্বাভাবিকে আসবে।